মেরা নাম পারভিন, সৈয়দা পারভিন। মোরগ পোলাও, রেজালা, কালাভুনা এগুলি সব আমি নিজে রান্না করি। हम पकाते अपने हाथ से, बाजार हाट सब कुछ मैं कर दे।
Raihanism Travel and Food নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের একটা হিডেন জেম দেখাবো, যেটা হচ্ছে বনশ্রীতে অবস্থিত। সাধারণত আমার চ্যানেলে আপনারা এমন কিছু রেস্টুরেন্টের খোঁজ পান যেগুলো সোশ্যাল মিডিয়া খুব বেশি পপুলার না, তবে এগুলো তাদের এলাকাতে আলাদা একটা ভ্যালু আছে। মানুষজন এসে সেখানে নিয়মিত খাওয়া দাওয়া করেন এবং তাদের বান্দা কিছু কাস্টমার থাকে যারা তাদের খাবারের কথা চারিদিকে ছড়িয়ে দেয়। এমন একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে মেহেক বিরিয়ানি, যা তার সুঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে বনশ্রীতে।
একদম শুরুতে ঠিকানাটা একটু বুঝিয়ে বলি। এটা হচ্ছে বনশ্রীর বি ব্লকে স্বপ্নর গলি পার হয়ে হাতের বামে গেলেই আপনারা দেখবেন একটা স্কুল, সেই স্কুলের নিচেই এই রেস্টুরেন্টটি, যেটার নাম হচ্ছে মেহেক বিরিয়ানি। এটাই আমার সর্বপ্রথম যেটা সবার আগে নজরে আসে, এটার দামগুলো দেখেন। মোরগ পোলাও 160 টাকা, চাপ পোলাও 160 টাকা এবং tehari পাওয়া যায় যেখানে হিউজ পরিমাণে মাংস দেওয়া থাকে, এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা। এবং এই রেস্টুরেন্টের মালিকরা নবাব ফ্যামিলি বিলং করে। তারা নিজেদের বাসায় এই খাবারগুলো রান্না করেন এবং তাদের বাসার নিচতলাতেই একটা রেস্টুরেন্টের মতো জায়গা করে নিয়েছেন তারা গ্যারেজের সাথে, সেইখানে তারা এই খাবারগুলো বিক্রি করেন। এবং নিয়মিত, আমি দুপুরবেলার দিকে এখানে গিয়েছি, নিয়মিত নাকি এখানে প্রচুর পরিমাণে মানুষ আসেন খাওয়া দাওয়া করতে। এখানকার মোরগ পোলাও এখানকার one of the best item. একটার পর একটা পার্সেল যাচ্ছিল আমি যতক্ষণ ছিলাম এখানে। এবং পার্সেলের যে প্যাকেজিংটা, এটাও দেখেন খুব শৌখিন, খুব সুন্দর, রুচির একটা আভাস রয়েছে এখানে। এখানে সামনেই ছোট্ট একটা চুলার মধ্যে খাবারগুলো গরম করার জন্য রাখা হয়। ইনি হচ্ছে মালিকের ছেলে, খুবই যত্ন নিয়ে এক একটা আইটেম সার্ভ করছিলেন। প্রথমেই আমি গিয়ে দেখেছি স্কুল পালানো কিছু বালক এখানে এসে খাওয়া দাওয়া করছেন। তারা প্রথমেই আমার কাছে অনুরোধ করেছেন যে আপনারা আমার ভিডিও করবেন না আমাদের। আমি বললাম ওকে। আমাদের সময় তো ফেসবুক বা ইনস্টাগ্রাম এগুলো অত পপুলার ছিল না, ভ্লগিংও এত পপুলার ছিল না, আমরা খুব সহজে স্কুল পালাতে পারতাম। আপনাদের লাইফটা এত সহজ না, যে কোনো জায়গায় ছবি বেরিয়ে আসলে বাসায় গিয়ে মাইর খাইতে হবে। এটা হচ্ছে tehari, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মিট দেওয়া হয় তেহারিতে। আমি গিয়ে একজন কাস্টমার পেলাম যিনি কিনা এখানে নিয়মিত আসেন। তার বাচ্চা ঠিক সাথে লাগোয়া স্কুলে পড়ালেখা করেন এবং তিনি এখানে খাওয়া দাওয়া করতে রেগুলার আসেন, এখান থেকে খাবার নিয়ে বাসায়ও যান। তার বাসায়ও নাকি এই খাবারগুলো বেশ পপুলার, নিয়মিত বাসায় নিয়ে যেতে হয়। তাই
পুরান ঢাকার যে ঐতিহ্য সেটা আমরা পাই, অথেন্টিক একটা টেস্ট ওল্ড টাউনের খাবার সেটা পাই। আর এখানে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে ওনারা ডেইলির বাজার ডেলি করেন, আর কোনো কিছু বাসি থাকে না, সব টাইমের আগেই মোটামুটি শেষ হয়ে যায়। বনশ্রীতেই থাকি, সেজন্য আমার কাছে হয়, আবার আমার বাচ্চার স্কুলও পাশেই, তো সেজন্য আর কি রেগুলার আমি এখানের কাস্টমার।
শুরুতেই ভাবছিলাম যে 120 টাকার tehari তে আসলে কী কী থাকে। দেখতে পাচ্ছেন যে রাইসটা খুবই সুন্দর, জাফরান দেওয়া রাইস, সাথে অনেকগুলো মাংস, মাংসের টুকরোর পরিমাণ বেশ স্যাটিসফাইং। এখানে খুবই সুন্দর করে পরিবেশন করা হয় এবং খাবারটা বেশ মজাদার। এটা আসলে না খেলে বলে বোঝানো যাবে না। আপনারা যদি বনশ্রী যাওয়া হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই মেহেক বিরিয়ানিতে একদিন ট্রাই করবেন। মোটামুটি দুপুর 1টার দিকে এখানে ভিড় শুরু হয়ে যায় এবং এখানে একটা স্পেশাল ব্যাপার হচ্ছে এখানকার খাবার দিনেরটা দিনেই শেষ করে ফেলা হয়, অর্থাৎ পরিমাণ মতো তারা রান্না করে, যে পরিমাণ কাস্টমার তাদের অ্যাজিউমড থাকে তারা আসেন এখানে নিয়মিত, তাদের জন্য রান্না করা হয় এবং প্রতিদিনকার খাবারই প্রতিদিন শেষ হয়ে যায়, অর্থাৎ সেকেন্ড ডে সেটা টেনে নিয়ে যাওয়া হয় না। এবারে আসি মোরগ পোলাওয়ে। যদিও tehari আমার অল টাইম ফেভারিট একটা আইটেম, তবুও এইখানকার মোরগ পোলাওটা আমি স্পেশালি রেকমেন্ড করবো। এখানকার মোরগ পোলাওটা খুবই মজাদার, খুব সুন্দর একটা পিস দেওয়া হয়, সাথে ডিম দেওয়া হয় এবং এটার দাম হচ্ছে 160 টাকা। 160 টাকায় এত দারুণ একটা মোরগ পোলাও আমি আসলে এক্সপেক্ট করিনি। এবারে আমি আপনাদের দেখাই এখানকার বিফ চাপ। এটা আরেকজন অর্ডার করেছিলেন, আমি জাস্ট শ্যুট করার জন্য নিয়েছি। বিফ চাপটাও এখানে বেশ পপুলার একটা আইটেম, 160 টাকা দাম এটার। এখানের যারা কাস্টমাররা আসেন তারা বেশ স্যাটিসফাইড, তারা সবাই আমার সাথে যাদের কথা হয়েছে সবাই মোটামুটি এটা আলাদাভাবে রেকমেন্ড করেছেন এবং বলেছেন পরিবার পরিজন নিয়ে এখানে আসার জন্য। ঠিকানাটা আরও একবার বুঝিয়ে বলি, রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে লেক পার হয়ে যেতে থাকলে স্বপ্নের যে গলিটা সেদিকে যদি ঢোকেন বি ব্লকে, সেদিক থেকে প্রথম গলিটাতে হাতের বামে রোড নম্বর 1, সেখানে গেলেই দেখবেন মেহেক বিরিয়ানি, ছোট্ট একটা দোকান একটা স্কুলের পাশে। সেই মেহেক বিরিয়ানিতে খুব বেশি বসার জায়গা নেই, কিন্তু খাবারের স্বাদ এবং আতিথেয়তার দিক থেকে তারা অনন্য একটা জায়গায় আছে। আমার কাছে খুব ভালো লেগেছে। আমার কাছে আসলে যে কোনো জায়গাতে মানুষের যে বিহেভিয়ার এবং তাদের সেন্স অফ হসপিটালিটি, এই ব্যাপারটা খুব ভালো লাগে। এই ব্যাপারটা আমাকে আলাদাভাবে আকৃষ্ট করে। এখানকার খাবারের মানও অনেক ভালো এবং প্রতিটা খাবারই খুবই যত্ন সহকারে রান্না করা, সেটা দেখে বোঝা যায়। রাইসটা অন্যরকম। এই যে মোরগ পোলাওয়ের পোলাওটা, সেটা খুবই মজাদার ছিল। মেহেক বিরিয়ানিতে যদি আপনারা কখনো যান, আমার কথা অবশ্যই স্মরণ করবেন যে আমি এটা চিনাইছি। মেহেক বিরিয়ানির স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে, আমি গ্যারান্টি দিলাম। লোকেশন চিনতে যদি কোনো সমস্যা হয় আমি গুগল লোকেশন কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।